potato wedges, এটা তো আমার একটা ভালোবাসার খাবার, মানে আমার এত ভালো লাগে। আমার ফ্রেঞ্চ ফ্রাইও অনেক বেশি ভালো লাগে, আমার ওয়েজেসও ভালো লাগে, ফ্রেঞ্চ ফ্রাইও ভালো লাগে, চিকেন ফ্রাইও ভালো লাগে। মোট কথা আমার ফ্রাই আইটেম সবই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে একটু ক্রিস্পি করে potato wedges বানানো যাক। ছোটো বোনকে বললাম, ও বলল ঠিক আছে আপি চলো বানাও, খাওয়া যাক, অনেক দিন হলো আর খাই না। আম্মুকেও জিজ্ঞেস করেছি, আম্মুও বলল যে হ্যাঁ বানা, খাই, অনেক দিন তো হলো যে আমরা potato wedges খাই না। কারণ আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি, potato wedges এখন পর্যন্ত বানিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে একটু বানানো যাক সন্ধ্যার নাস্তায়, আজকে আমরা পটেটো ওয়েজেসটাই খাবো। তাই আমি হচ্ছে আজকে পটেটো ওয়েজেসের জন্য 4টা আলু নিয়েছি, আর 4টা আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এ পর্যায়ে হচ্ছে আমি আলুগুলোকে ওয়েজেসের যে শেপ থাকে ওই শেপ মতো করে কেটে নিচ্ছি, কারণ ওয়েজেস হচ্ছে এরকমই হয়। এখন হচ্ছে সব আলুগুলোকে আমি কেটে নিয়েছি, আর কাটার পর এখন আমি এই আলুগুলোকে সেদ্ধ করে নিব। আর একটা কথা, ওয়েজেসের যে আলুগুলো হয় ওগুলো কিন্তু এইরকম শেপেই হয়, যার কারণে আমি এরকম করে কেটে নিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওইটার শেপ কিন্তু আলাদা হয়, আর পটেটো ওয়েজেসের শেপটা আলাদা হয়। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন। আর এখন হচ্ছে আমরা potato wedges যে ভাজবো ওইটার জন্য তো একটা ডো লাগবে। তো ওই ডোটা বানানোর জন্য আমরা নিয়েছি এখানে চালের গুঁড়ো। আপনারা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, বাট আমি চালের গুঁড়োটাই ইউজ করেছি যেন একটু ক্রিস্পি হয়। তো তারপর দিয়েছি একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, মানে লাল মরিচের গুঁড়ো। আর তারপর পানি দিয়ে হচ্ছে আমি ডোটা করে নিয়েছি। আর হ্যাঁ, স্বাদ মতো একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো ডো করে নিতে পারেন। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, আবার বেসন দিয়েও করতে পারেন। এটা একান্তই আপনাদের ইচ্ছা। আর এখন হচ্ছে আমি যে চালের গুঁড়ো দিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটার মধ্যে সবগুলো আলু দিয়ে এরকম মিশিয়ে রেখেছি। আর এটা কিন্তু আমার সুবিধার জন্য করেছি, আপনারা আপনাদের মতো করে করতে পারেন। আর এখন একটা মশলা তৈরি করব, এটা হচ্ছে ওয়েজের যে ভাজবো, ভাজার পর উপর দিয়ে হচ্ছে আমি দেব। এটার জন্য নিয়েছি বিট লবণ, একটু চাট মশলা আর নিয়েছি লাল মরিচের গুঁড়ো। আর এটাকে এখন ভালো মতো মিক্স করব। এটা হচ্ছে আমরা ওয়েজেসগুলো ভাজার পর উপর দিয়ে হচ্ছে এই মশলাটা দিয়ে দিব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এই তেলটা গরম হলে আমি এক এক করে সবগুলো ওয়েজেসগুলো ছেড়ে দিব।
আর ওয়েজেসগুলো হচ্ছে ভাজার পর এত বেশি ক্রিস্পি হয়েছে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আমার ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর ওয়েজেস এগুলো খেতে অনেক বেশি পছন্দ। আর বিশেষ করে আলু দিয়ে যে আইটেমগুলো করা হয় ওই সবগুলোই আমার অনেক পছন্দের আইটেম। আর আজকে অনেক দিন পরে পটেটো ওয়েজেসটা বানিয়েছি আর এত বেশি ভালো লেগেছে, কারণ সচরাচর আমি বাসায় বানিয়ে থাকি ফ্রেঞ্চ ফ্রাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু অনেক পপুলার, তাই না? ছোট থেকে বড় সবারই পছন্দ। বাট পটেটো ওয়েজেসটাও কিন্তু অনেক বেশি মজার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে ভাজার পরের লুক, এত বেশি ক্রিস্পি হয়েছিল, এত বেশি মজা হয়েছিল। আর এখন আমি যে মশলাটা বানিয়েছি না, ওই উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখেন। আর ট্রাস্ট মি, এত বেশি ভালো লেগেছে খেতে, এমনিতেও ভালো লাগে। আর যখন এই মশলাটা উপর দিয়ে দিয়েছি, এই মশলাটা দেওয়ার কারণে না এই পটেটো ওয়েজেসটা খেতে আরও বেশি ভালো লেগেছে। আর দেখেন এটা ফাইনাল লুক। আর এটা এত ক্রিস্পি ছিল, আমার ছোট বোন তো বললো যে অনেক বেশি মজা হয়েছে, আম্মুও বলেছে অনেক বেশি ভালো হয়েছে। আর আমার নানু তো এগুলো খেতে পছন্দ করেন না, তারপর আবার নানু এগুলো খেতেই পারেন না, যার কারণে নানু এগুলো খায় নাই, বাট আমরা খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। আপনাদের কাছে potato wedges কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।